দুই দিন আগে একটা খবরে দেখলাম বাংলাদেশের একজন চিত্রনায়িকা, নাম হলো পপি। পপি একটা লাইভে এসে তার মায়ের ব্যাপারে অভিযোগ করছে, বলছে মা যদি আমাকে নায়িকা না বানাইয়া কোরআনের হাফেজ বানাতো তাহলে হয়তো আজকে এমন কষ্টের দিন আমার দেখা লাগতো না।
আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় একজন কোরআনে হাফেজ বানাতে পারতো। অনেকে ব্যঙ্গ করে বলে, আপনার মা আপনাকে নায়িকা বানাইছে, নায়িকা বানানোটা কি খুব কৃতিত্বের কাজ? নায়িকা বানালে তো একটা ভালো ফ্যামিলিতে বিয়েও হয় না।
আপনারা যে নায়িকাদেরকে দেখেন, স্বপ্ন দেখেন, স্বপ্ন, যুবকরা তো স্বপ্ন দেখে, কয় হুজুর সাইরা লিফটান, এরপরে কয় হুজুর একটু দোয়া করেন আমার ঘরে যেন ঐশ্বরিয়া, এরপরে মাহিয়া মাহি, এরপরে পরিমণির মতো সুন্দরী, তবে আর রাবেয়া বসরির মতো আল্লাহ একটা মাইয়া যেন। দোয়া করে কি করে না? একদিকে ওর মতো শয়তানের মতো সুন্দরী চায়, আবার রাবেয়া বসরির মতো আল্লাহওয়ালা চায়। এই দুইটা একসাথে কোনোদিন হবে? কথা বলেন, একসাথে কোনোদিন হবে? তাহলে এই নায়িকারা আপনাদের কাছে মডেল মনে হতে পারে, কিন্তু প্রতিটা নায়িকার জীবন সংগ্রামের কথা শুনে দেখেন, তাদের একটা ছবি করতে হইলে কতজনের সাথে যে শোয়া লাগে তার হিসাব কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র প্রযোজকরা জানে না। একজন নায়িকা তার পরিবার নিয়ে কতটা আত্মসম্মানহীনতায় ভোগে, সে নায়িকার কাছে জিজ্ঞাসা করেন, আপনি তো পুরা ডার্টি মাইন্ডে আপনি নায়িকাকে মডেল মনে করে খুব বেটার একটা এক্সপেন্স লাইফের মধ্যে হাঁটতেছেন, কিন্তু বাস্তবতা হলো এই নায়িকারাই একদিন এক পর্যায়ে এসে অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইয়ে হজ করতে যায়। তার মানে এই পপি বলতেছে যে আমি আমার মায়ের, তার মায়ের প্রতি অভিযোগ করে বলছে, আমার মা যদি আমাকে নায়িকা না বানাইয়া আজকে আমাকে কোরআনের হাফেজা বানাতো তাহলে আমার জন্য কত আনন্দ হতো। তিনি তার মায়ের ব্যাপারে অভিযোগ করছে। বাবারা, মায়েরা, আপনাদের শোনা দরকার, সন্তানকে যদি আপনি ইসলামওয়ালা, কোরআনওয়ালা, দ্বীনওয়ালা, আল্লাহওয়ালা বানাইতে না পারেন, দশ বছর পনেরো বছর পর একই অভিযোগ আপনার সন্তান আপনার বিরুদ্ধে দেবে। কথা ঠিক কিনা বলেন? আমরা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবার জন্য, ডাক্তার বানাবার জন্য, প্রকৌশলী বানাবার জন্য মাইন্ড করবেন না। এই আমার কথাই বলি, আমি আমি বিসিএস পরীক্ষাই দিই নাই একটাই কারণ, আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে দাখিলের সার্টিফিকেট ছিল মাদ্রাসা, যার কারণে আমি বিসিএস দিইনি। ঢাকা ইউনিভার্সিটিতে আমি সর্বোচ্চ সিজিপিএ পেয়ে তারপরে আমার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে আমি বের হয়েছি। অথচ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হিসাবে বিসিএস দেওয়ার সাহস পাই নাই, কারণ আমি জানি বিসিএস দিলেই তারা আমার সার্টিফিকেটটা ধরে ছিঁড়ে ফেলবে, কারণ মাদ্রাসার কাউকে তৎকালীন গভর্নমেন্ট বিসিএস ক্যাডার হতে দেয় না।
না না পাখা লাগবে না, বলেন না আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, এই যে যে মাইন্ডটা, মনের যে হৃদয়ের আকাঙ্ক্ষাটা, এইটা আল্লাহ স্মরণ হয় কয় ভাবে? একটু বলেন না কয় ভাবে? দুই ভাবে। একটা স্মরণ হলো জিকির, আর আরেকটা স্মরণ হলো সালাত। পয়গাম্বর বলেছেন, যখন তুমি মুসিবতে পড়ে যাও, যখন তোমার হৃদয়টা অশান্তির দাবানলে দাও দাও করে জ্বলে, তখন তোমার এক নম্বর কর্মসূচি হলো বেশি বেশি তাসবিহ পড়া। তুমি চলতেছো, হাঁটতেছো, জিকির করো আল্লাহ আল্লাহ, যাচ্ছ জিকির করো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাঁটতেছো চলতেছো জিকির করো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চলছো জিকির করো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ অধিকাংশ যুবক এই জিকির না করে শুধু কান্দে আর চিল্লায় আর চুপচাপ করে খালি ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি কিন্তু মরলাম। কথা ঠিক কিনা বলেন? হিস্টোরিতে স্ট্যাটাস দেয়, মেয়ে মেয়েরা দিছে বলক, আর উনি স্ট্যাটাস দেয়। মেয়ে যদি বলক মারে তোর চোদ্দ গোষ্ঠী কেউ স্ট্যাটাস দেখবে? বন্ধু বান্ধব ডাইকা কয় ওই যে মল্ল মল্ল, কিন্তু কোনো সাড়া দেয় না। আপনাকে মনে রাখতে হবে, পৃথিবীর কেউ যদি আপনাকে সাড়া না দেয়, একজন সাড়া দিবেন, তিনি কে? আল্লাহর পয়গাম্বার বলছেন, শোনো, যারা বিপদে পড়েছো, যাদের মনটা খারাপ, সবার মন খারাপ, কেউ বলতে পারবে না যে আমার মন একশো ভাগ ভালো। পারবে কেউ বলতে? বলেন না, পারবে কেউ? কোনো না কোনোভাবেই মানুষের মন খারাপ। আল্লাহর পয়গাম্বার বলছে, শোনো, যাদের মন খারাপ, আমার কথা না পয়গাম্বারের কথা, শোনো, যাদের মন খারাপ, তোমরা কোনো কিছু করার দরকার নাই, একটু কষ্ট করো, একটু কষ্ট। এই যে কত রাত তুমি তোমার প্রেমিকার জন্য, কত রাত সংসারে সংসারে অশান্তির জন্য, কত রাত ব্যবসার জন্য, কত রাত রাজনীতির জন্য, কত রাত চাকরির জন্য তুমি কেঁদে কেঁদে কাটিয়ে দিয়েছো। রাতে তোমার ঘুম হয় নাই, মাথাটা তোমার নষ্ট হয়ে গেছে। তুমি কত রাতের দরকার নাই, মাত্র অনলি ওয়ান নাইট, একটা রাত তুমি তাহাজ্জুদের সময় ওঠো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়গাম্বর বলছেন, শুনো যুবকেরা, বিশ্বাস করো, আল্লাহ যেখানে বলেছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, আল্লাহ যেহেতু বলেছে এই কথা মিথ্যা হতে পারে। তার মানে তোমার হৃদয়কে একবার থামাও, আমার এই প্রেসক্রিপশনটা আজকে নিয়ে যাও। আমি যে প্রেসক্রিপশন দিচ্ছি, বিশ্বাস করো কোরআনের প্রেসক্রিপশন। তুমি বাড়িতে গিয়ে আজকে মাহফিল শেষে, মাহফিল অন্তত বারোটা একটা পর্যন্ত হবে, এই টাইমটাতে তুমি চুপচাপ করে ঠান্ডা পানিতে ওযু করবা আর মনের দুঃখের কথা স্মরণ করবা, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। ওযু শেষ হওয়ার পর সাত আট আঙ্গুলটা পশ্চিম দিকে, আকাশের দিকে, কেবলার দিকে উঁচু করে বলবা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলে বাসায় চলে যাবা, যায় নামাজটা যাবা, আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াবা, সেজদায় যাবা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার বলার পর এবার তুমি কান্না শুরু করে দিয়ে আল্লাহরে বলো, আল্লাহ আল্লাহ কত পাপ করেছি, আজকে ব্যথায় মনটা জর্জরিত, অন্তরটা কেমন কেমন হয়ে গেছে, যারে কলিজা দিয়ে ভালোবাসতাম সে আর আমার জীবনে নাই, ব্যথার বেদনা দিয়ে সে পালায় গেছে, আর একজনের সাথে চলে গেছে, আমার কথা আর মনে নাই, অথচ আমি বিপদে পড়ে গেছি, আমি তোমার বান্দা, মনের ব্যথায় আমি জর্জরিত, আল্লাহ বিপদ থেকে বাঁচাও। যাদের ব্যবসা হয় না আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলো, আল্লাহ আমাকে ব্যবসার ব্যবস্থা করে দাও। যাদের চাকরি হয় না চাকরির জন্য চোখের পানি ফেলে দিয়ে বলো, আল্লাহ আমারে চাকরির ব্যবস্থা করে দাও। আর যাদের পাসপোর্ট আছে ভিসা হচ্ছে না, বিদেশ যেতে পারছো না, তারাও কান্দো। আল্লাহর পয়গাম্বার বলছে, কোন বান্দা যখন তাহাজ্জুদের সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দেয়, ওই বান্দার চোখের পানি মাটিতে পড়বার আগে আল্লাহ তার মনের সমস্ত অশান্তিকে দূর করে দেয়। আপনারা তো অধিকাংশ তরুণ যুবক তাহাজ্জুদ তো পরের কথা, ফরজই পড়ে না ফজর, কথা ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রাসূল বলছেন, শোনো, সালাত যখন মানুষ দাঁড়ায় যায় আল্লাহকে স্মরণ করে, এই পৃথিবীতে আল্লাহ তাআলার বান্দার সব থেকে নিকটবর্তী হওয়ার সময় হলো সেজদা। কোনটা বলেন? বলেন না কোনটা? বান্দা যখন সেজদা দেয়, বান্দা যদি মনে করে আল্লাহ আমার সামনে, আল্লাহ মনে করে আমি বান্দার সামনে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এর জন্য কবি বলেছে, তাকবীরে তাহারিমা বাঁধলে যখন মনকে বাঁধো তুমি লাগাম দিয়ে, রুজু খুশু সহকারে সালাতে দাঁড়াও, মনে রেখো তুমি প্রভুর সামনে দাঁড়িয়ে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীরে তাহারিমা বাঁধলে যখন মনকে বাঁধো তুমি লাগাম দিয়ে, রুজু খুশু সহকারে সালাতে দাঁড়াও, মনে রেখো তুমি প্রভুর সামনে দাঁড়িয়ে। জোরে বলেন না আল্লাহু আকবার। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকো, কাজ বন্ধ রাখো, সারাদিন নানা কাজে ব্যস্ত থাকো, আজান হলে কাজ বন্ধ রেখো, মনে রেখো সারাক্ষণ মৃত্যু তোমাকে ডাকে, মনে রেখো সারাক্ষণ মৃত্যু তোমাকে ডাকে, দুনিয়ার মোহে তুমি যেও না হারিয়ে, মনে রেখো তুমি প্রভুর সামনে দাঁড়িয়ে। তাকবীরে তাহারিমা বাঁধলে যখন মনকে বাঁধো তুমি লাগাম দিয়ে, রুজু খুশ সহকারে সালাতে দাঁড়াও, মনে রেখো তুমি প্রভুর সামনে দাঁড়িয়ে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার বলেছেন, মনের রোগকে যদি তুমি ঠিক করতে চাও তাহলে এক নম্বরে সেজদায় যাওয়ার জন্য যিনি বলেছেন তিনি কে? এরপরে আল্লাহ তাআলা বলছেন, শোনো, যারা কষ্টের অধিক কষ্টের মধ্যে যারা রয়েছে তাদের জন্য আল্লাহ মোটিভেশন দিচ্ছে, মনের ভিতরে যাদের কষ্ট, এই কষ্টটাকে কন্টিনিউস করো না, টেনশন করো না, মনে রেখো কষ্টের পরেই স্বস্তির ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। খেয়াল করে শোনেন কোরআনের ভাষাটা কত চমৎকার। আল্লাহ বলছেন নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি রয়েছে, আবার বললেন হ্যাঁ নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি রয়েছে। যারা কষ্ট পেয়ে হতাশায় ভুগছ, দিলটা যাদের ঠিক নাই, টেনশন করো না, তোমাদের জন্য সামনেই আল্লাহর পক্ষ থেকে ভালো দিন অপেক্ষা করছে। সুতরাং কষ্টে, মনের ভিতরে কষ্ট থাকলে শুধু এই কনফিডেন্ট রাখবেন যে আগামী দিন আমার ভালো আসবে ইনশা, বলেন না ইনশা। বিএনপি জামাতের খারাপ দিন ষোলো বছর গেছে, এখন কি ভালো দিন আসে না? আসতে বললেন, এখন কি ভালো দিন আসে নাই? এই ষোলো বছর জামাত কইতে দেরি, কুত্তার মতো পিটিয়েছে। নামাজ পড়ার কারণে শহীদ আবরারকে জামাত শিবিরের সন্তান না হওয়া সত্ত্বেও কুকুরের মতো পিটাইয়া পিটাইয়া যারা মারছে, আজকে ষোলো বছর পরে তাদের নাম নেওয়ার মতো কোনো ব্যক্তির সাহস হচ্ছে না।
তার মানে পৃথিবীর ইতিহাস পরিবর্তন হবে, সময়ের পরিবর্তন হবে, কষ্টের পরে স্বস্তি আসবে, ইসলামের ঝান্ডা বিপ্লব ঝান্ডা উঠিত হবে, পুরো বাংলাদেশ আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। যারাই কোরআনকে নিভিয়ে দিতে চাচ্ছে, দশ বছর বিশ বছর পরে হলেও তাদেরকেও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক ঝড়, বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জলিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু জোরে বলেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চিৎকার দিয়ে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো। যারা এখনো পিছনে আছেন দাঁড়ায় দ্রুত বসে যান। আপনারা একটু মহিলা প্যান্ডেলে, সরি মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না মা বোনরা, আপনারা একটু অনুগ্রহ করে অন্যদেরকে জায়গা করে দেন। বলেন আমিন। যেটা বলছিলাম, কষ্টের পরে কি আছে বলেন না, কষ্টের পরে কি আছে? সুখ। এই বিএনপির কোন নেতারে মাহফিলে ঢুকতেও দেয় নাই, কথা ঠিক কিনা বলেন? তার নাম, আওয়ামী লীগের নাম, তার বাপের নাম, তার দাদার নাম, নানার নাম, সদ্য গোষ্ঠী, শালা শালি, যার যা নাম আছে সব পোস্টারে দিয়েছে আর বলেছে খবরদার নাম না দিলে কিন্তু মাহফিল হইতে দেব না। কথা ঠিক কিনা বলেন? বিএনপির কাউকে দাওয়াত দেয় নাই, জামাতের কাউকে দাওয়াত দেয় নাই। আর আজকে জনগণ থেকে তারা এমন বিচ্ছিন্ন, বিএনপির আর জামাতেরা বুক ফুলাইয়া দাঁড়ায় আছে, আলেমরা বুক ফুলাইয়া দাঁড়ায় আছে, তাদেরকে জনগণই মাইনাস করে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই যে আমি মাসুম বিল্লাহ আপনাদের কাছে আলোচনা করতে আসছি, আপনারা জানেন আমি সবসময় একটু ওই ভয় পাইয়া কথাবার্তা কই নেই। প্রথম বছর, দ্বিতীয় বছর পরে আমারও এই মাহফিল আসতে না দেওয়ার জন্য যত ষড়যন্ত্র তৎকালীন গভর্নমেন্ট করেছিল, কিন্তু আবার তরুণ যুবকেরা আপোষহীন ছিল। তারা বলেছিল অন্য বক্তাদেরকে দাওয়াত দেই আর না দেই, মাসুম বিল্লাহ আসবে। কারণ মাসুম বিল্লাহ কারো গোলামি করে না, মাসুম বিল্লাহ কারো তাবেদারি করে না, মাসুম বিল্লাহ গোলামি করে আল্লাহ, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করবার জন্য। আমার মতো মাসুম যদি একশো বারও মরা লাগে, আমি মাসুম বিল্লাহ একশো বার মরতে রাজি।
আপনারা মরতে চান না? আপনারা মরতে চান না? একটা বিপ্লব হয়েছে স্বৈরাচার পালানোর বিপ্লব, একটা বিপ্লব হয়েছে জনগণকে মুক্তির বিপ্লব। আগামী দিন যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব। রাজি আছি তো মুসলমান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এরপরে তিন নম্বরে আমি এই মনকে আবার চারটা স্টেপে ভাগ করেছি। কয়টা স্টেপ একটু বলেন না, কয়টা স্টেপ? এক নম্বর স্টেপ হলো মনের সব থেকে বড় সমস্যা হলো হতাশার দুশ্চিন্তা। হতাশার দুশ্চিন্তার কারণে মনের রোগ বেশি হয়, ঠিক কিনা বলেন? কিসের জন্য বলেন? হতাশা, হতাশা, হাই হুতাশ করা, বারবার হতাশার দুশ্চিন্তায় মাথাটাকে শেষ করে দেওয়া, এর জন্য মনের রোগ বেশি হয়। এর জন্য আল্লাহ তাআলা হতাশা সম্পর্কেও কোরআনে বলেছেন। শোনো আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলছেন শোনো, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের উপরে চাপায়া দেয় না, বরং তুমি ভেবো না তোমার সামর্থ্য নাই, তোমার উপরে চাপায়া দিছে, বিষয়টা এরকম না। তুমি হতাশ হও না, দুশ্চিন্তা করো না, তোমার উপরে যা দিয়েছে এটা তোমার সাধ্যের মধ্যে, খালি তোমার চেষ্টা করা লাগবে। সুবহানাল্লাহ কয় না? কি করা লাগবে? তোমার উপরে, তোমার উপরে যে পুরো সংসারের দায়িত্ব আল্লাহ দিয়েছে, অনেক আছে, অনেক ছেলে পেলে আছে, মাইন্ড করবেন না। এক ঘরে চারটা ভাই, কয়টা ভাই বলেন না, কয়টা ভাই? এই চারটা ভাইয়ের তিনটা ভাই অফিসার, আর ওই একটা ছেলে সে শুধু ব্যবসা করে। এই কোম্পানিগঞ্জে বা আপনাদের পণ্ডিতের হাটে ছোট্ট একটা দোকান আছে, বেশি ইনকাম নাই, অথচ বাপ মা তার সাথেই থাকতে চায়। আর ও বলে কে তোমার তিন পোলা অফিসার, সেখানে যাইতে পারো না, আমারটা খাও কেন, আমার তো কমে যাইতেছে, আমার তো টাকাই নাই। আল্লাহ বলছেন বান্দা তুমি চিন্তা করো না, তোমার মাকে যে তোমার উপরে দেওয়া হয়েছে এটা তোমার উপরে অতিরিক্ত না, তুমি যা পারবে ওইটাই আমি আল্লাহ তোমাকে দান করেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে আবিষ্কার করেছি বিরহ আর বিচ্ছেদ। কি বলেন আমাকে বলেন, কোন সমস্যা হলে বলেন।
না, কালেকশনের ব্যাপারে আমাদের রেডি আছে, কিন্তু পাঁচ মিনিট সময় দিলে কালেকশন করে ফেলবো আর কি। কমে রেডি আছে।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সমস্যা না, আমি তো আপনাদের দলের লোক, মাইন্ড করিয়েন না। আমার ব্যক্তিগত জীবনে আমি নিজেকে কয়েকটা এলাকায় সবসময় সেকেন্ড হোম মনে করি। এই সেকেন্ড হোমের ভিতরে এই পণ্ডিতের হাট একটা, এটা আমার হৃদয়ের জায়গা। আপনারা আমারে দাওয়াত না দিলেও আমি আপনাদের এখানে এদিকে ঢুকলেই আসবো, এটা মনে রেখেন।
আমি আসবই আপনাদের সাথে। এই সম্পর্ক আমি জান্নাতের জন্য তৈরি করেছি, আমার নিজের কোনো স্বার্থের জন্য না। বাংলাদেশে বহুত বক্তা আছে, টাকা দিয়ে কেনা যায়, বহুত বক্তা আছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিলে বক্তার বউসহ চলে আসে মাহফিলে। কথা ঠিক কিনা বলেন? আর মাসুম বিল্লাহ ইবনে নাইমকে টাকা দিয়ে কেনা যায় না। মাসুম বিল্লাহ ইবনে নাইম আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, তরুণ যুবকদের জন্য কাজ করে। আমাদের টার্গেট একটাই, যে কোনো উপায়ে যুবকদের সাথে নিয়ে জান্নাতে যাব। জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনারা যারা হতাশ জান্নাতে যাওয়া নিয়ে হতাশ হেন না, আমি চ্যালেঞ্জ করলাম জান্নাতে আপনারা যাবেনই ইনশাআল্লাহ। যারা বাংলাদেশের মুসলমান তারা জান্নাতে যাবেই, এটা আমার কনফিডেন্স। আল্লাহ জান্নাত এত বড় জান্নাত দিবে কারে রে? আল্লাহ আমাদেরই দিবে, আমাদেরকেই দেবে ইনশাআল্লাহ। শুধু আপনি দাঁড়ায় থাকেন, আল্লাহর দ্বীনের উপরে দাঁড়িয়ে থাকেন, কোরআনের উপরে দাঁড়িয়ে থাকেন, কোরআনের মাহফিলগুলোকে কন্টিনিউস করেন, ইমাম খতিবদেরকে সম্মান করেন, দ্বীন ইসলামকে বাস্তবায়ন করবার জন্য আপনার দিল আর মনকে দাঁড় করিয়ে দেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সাথে আমার আল্লাহর জান্নাতে দেখা হবে। দেখা হবে না? কথা বলে না, দেখা হবে না?